আসসালামু আলাইকুম শিক্ষার্থী, তোমাদেরকে শিশির একাডেমিতে স্বাগতম। আজ আমরা সপ্তম শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষা বইয়ের পৃষ্ঠা ৭৩-এর কাজগুলো করব। সেখানে আমাদের অনুভূতি, আমাদের প্রকাশ নিয়ে কথা বলা হয়েছে। এর আগে আমরা ৭২ পৃষ্ঠায় এরকম কাজ করেছি এবং ঠিক অনুরূপভাবে আমরা স্বাস্থ্য সুরক্ষা বইয়ের ৭৩ পৃষ্ঠার কাজগুলো করব। চলো শুরু করা যাক। প্রথমে শিক্ষার্থী আমরা দেখে নেই ৭৩ পৃষ্ঠা, অভিজ্ঞতা ৩। এখানে আমরা উত্তরটা লিখব। ও এখানে একটা ছোট ফোঁটা দিয়ে নিই, একটু অপেক্ষা করো শিক্ষার্থীরা। বাড়িতে ঘটে যাওয়া একটি করে রাগের ঘটনা আমরা অনুভূতি প্রকাশ করে তালিকাটি পূরণ করা হলো। বাড়িতে ঘটে যাওয়া রাগের একটি ঘটনা, বাবাকে প্রতিদিন ফাস্টফুড কিনে দেওয়ার কথা বলায় বাবা আমার উপর খুব রেগে গিয়েছিলেন। তখন আমি কি ভেবেছিলাম? আমি ভেবেছিলাম বাবা আমাকে ভালোই বাসেন না, তাই উনি আমার উপর রেগেছেন। তখন আমি কি করেছিলাম? মন খারাপ করে অন্য ঘরে গিয়ে বসেছিলাম, বাবার সাথে কথা বলিনি। অভিজ্ঞতা ৫, মূল বই পৃষ্ঠা ৭৩। বাড়িতে ঘটে যাওয়া আনন্দের একটি ঘটনায় আমার চিন্তা ও অনুভূতি প্রকাশ করে নিচের ছকটি পূরণ করা হলো। বাড়িতে আনন্দের কি ঘটনা ঘটেছিল? গত বছর শিশু দিবসে কবিতা আবৃত্তি প্রতিযোগিতায় আমি প্রথম হয়েছিলাম। এটি ছিল আমার ও পরিবারের জন্য আনন্দের ঘটনা। তখন আমি কি ভেবেছিলাম? তখন আমি কি ভেবেছিলাম? তখন আমি ভেবেছিলাম নিজের এই আবৃত্তি দক্ষতাকে আরও সাফল্যের দিকে ধাবিত করা যায়। তখন আমি কি করেছিলাম? চলো এবার আমরা জেনে নিই তখন আমি কি করেছিলাম। আমি আরো আরো বেশি সাফল্য অর্জন করার জন্য আবৃত্তি অনুশীলন বাড়িয়ে দিই, অর্থাৎ আবৃত্তি চর্চা।